হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot bubai. Parrot Bubai YouTube চ্যানেলের আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তো যে সকল বন্ধুরা নতুন করে লাভবার্ড পাখি পালন করবেন বলে চিন্তাভাবনা করছেন বা যে সকল বন্ধুরা আপনার বার্ড সেটআপে নতুন করে লাভবার্ড পাখি নিয়ে এসেছেন, তো তাদের জন্য খুবই একটি স্পেশাল ভিডিও। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন। আজকের বিষয়টি হচ্ছে লাভবার্ড পাখিকে ব্রিডিংয়ে বসানোর আগে আমাদের কি কি করতে হয়, কি কি পথ অবলম্বন করতে হয় যাতে লাভবার্ড পাখি ভালো মানের ডিম বাচ্চা করে। আমরা যদি ঠিকঠাক পথ মেনে চলি তাহলে আমাদের লাভবার্ড পাখি ভালো মানের ডিম দেবে এবং প্রত্যেকটা ডিম ফার্টাইল হবে এবং প্রত্যেকটা ডিম ফুটে ঠিকঠাক বাচ্চা আসবে। তো সেই সব দিকগুলো আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করেছি খুবই সহজ সরলভাবে। তাই আপনাদের কাছে ছোট রিকোয়েস্ট, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন যাতে আপনারা ভিডিওটি ভালোভাবে বুঝতে পেরে যান। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি পুশ করে অল করে দিন, যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আজকের মূল বিষয়টি হলো লাভবার্ড পাখির ব্রিডিংয়ে বসানোর আগে কি করণীয়, কি কি পথ অবলম্বন করার পর লাভবার্ড পাখিকে ব্রিডিংয়ে বসালে ভালো ডিম বাচ্চা করবে। তো প্রথম পয়েন্ট হিসাবে বলবো যে লাভবার্ড পাখির পেয়ার বা পেয়ারগুলি ব্রিডিংয়ে বসাবেন সেই সমস্ত পাখিগুলির মেল ফিমেল ঠিক আছে কি না সেটা আপনাদেরকে আগে নিশ্চিত করতে হবে। অনেক পাখি পালকরা লাভবার্ড পাখি পাখির দোকান থেকে বা পাখির হাট থেকে বা কোনো ব্রিডারের কাছ থেকে লাভবার্ড পাখি কিনে আনেন। তো যেখানে কিনে আনেন সেখানে তারা হয়তো বলে যে মেল ফিমেল ঠিক আছে, এই বলে আপনাকে দিয়ে দিল, কিন্তু আদৌ সেই পাখিগুলো মেল ফিমেল আছে কি সেটা আপনাদেরকে জানতে হবে, সেটা আপনাদেরকে বুঝতে হবে। না হলে লাভবার্ড পাখি পোষা খুবই মুশকিল। আপনাকে লাভবার্ড পাখির মেল ফিমেল কীভাবে চিহ্নিত করতে হয় সেই বিষয়ে একটা ধারণা থাকা দরকার। লাভবার্ড পাখি সাধারণত পাখির পায়ুছিদ্রের ঠিক উপরে দুটি হাড়ের দূরত্ব অনুযায়ী মেল ফিমেল নির্ধারণ করতে হয়। এই নিয়মটি কম দামি যে সমস্ত লাভবার্ড আছে, যেমন হচ্ছে রোজি গ্রুপের লাভবার্ড, লুটিনো গ্রুপের লাভবার্ড, ফিশার গ্রুপের লাভবার্ড, তো এইসব পাখির ক্ষেত্রে ঠিক আছে। কিন্তু আপনারা যদি দামি পাখি কেনেন, অর্থাৎ পার ব্লু আছে, ইউইন আছে, তো এইসব লাভবার্ড যদি আপনারা কেনেন বা অ্যালবিনো আছে, তো এইসব লাভবার্ডের ক্ষেত্রে আপনাদেরকে ডিএনএ টেস্ট করে নিতে হবে। তাহলে ডিএনএ টেস্ট করালে আপনারা পুরো কনফার্ম হয়ে যাবেন যে কোনটা মেল আছে কোনটা ফিমেল আছে, যেহেতু এগুলো দামি পাখি। আর কম দামি পাখি হলে আপনারা ওই পায়ুচিদের কাছে ওই হাড়ের দূরত্ব দেখে আপনারা মেল ফিমেল চিহ্নিত করতে পারেন। কিছু কিছু পাখির মধ্যে লাভবার্ড পাখি মেল মেল পাখি জোড়া নিয়ে নেয়, অর্থাৎ ছেলে ছেলে পাখির মধ্যে জোড়া নিয়ে নেয়। আবার কিছু কিছু পাখি কিছু কিছু লাভবার্ড আছে আবার ফিমেল ফিমেলে জোড়া নিয়ে নেয়। যদি মেল মেল পাখির জোড়া নিয়ে নেয় তাহলে এরা মেটিং করবে, এরা একে অপরকে খাইয়ে দেবে, কাছাকাছি বসে থাকবে। আপনারা দেখে হয়তো বল বুঝবেন যে পাখি দুটো মেল আছে, কিন্তু পাখি দুটো বহুদিন পালার পরে এরা যেহেতু মেল মেল পাখি তো এরা কখনোই ডিম পারবে না। আর যদি ফিমেল ফিমেল পাখিতে জোড়া নিয়ে নেয় তাহলে এরা মেটিং করবে, একে অপরকে খাইয়ে দেবে, কাছাকাছি বসে থাকবে। তো আপনারা ভাবলেন যে পাখি দুটো পেয়ার আছে, মেল ফিমেল কনফার্ম আছে। আর এই পাখিগুলো অধিক মাত্রায় ডিম পারবে, যে কটা ডিম পাড়া উচিত তার থেকে অধিক মাত্রায় এরা ডিম পারবে, যেহেতু এরা দুটো পাখি ফিমেল, তো দুটো ফিমেল পাখি ডিম পারবে, কিন্তু ডিমগুলোতে কোনো ব্লাড আসবে না যেহেতু দুটো ফিমেল পাখি। তাই আপনাদের পাখির ব্রিডিং বসানোর আগে ভালো করে জানতে হবে পাখি দুটো মেল ফিমেল আছে কি। আর একটা কথা বলবো যে আপনারা যখন পাখি কিনবেন সব সময় আলাদা ব্লাড লাইনের পাখি কিনবেন, অর্থাৎ মেল এবং ফিমেল পাখির বাবা মা যেন দুজনেরই আলাদা থাকে, তবে এদের থেকে ভালো ডিম বাচ্চা পাবেন এবং ভালো মানের পেয়ার হবে এরা। তো বন্ধুরা, দ্বিতীয় যে বিষয় নিয়ে বলবো সেটা হচ্ছে এদের বয়স সম্পর্কে। পাখি থেকে ভালো মানের ব্রিডিং নিতে হলে পাখির বয়সটা বিশেষ ভূমিকা প্রদান করে থাকে। তো সবসময় আপনাদেরকে চেষ্টা করতে হবে মেল ফিমেল পাখির বয়স যেন সমান থাকে। যদিও এক মাস বা দু মাসের যদি গ্যাপ থাকে তাতেও চলে যাবে, কিন্তু বেশি যদি বয়সের যদি ডিস্টেন্স থাকে বা দূরত্ব থাকে তাহলে কিন্তু এদের থেকে ব্রিডিং করাটা খুব মুশকিল, এদের থেকে ব্রিডিং প্রোগ্রেস পাওয়াটা খুবই মুশকিল। এরা ঠিকঠাকভাবে পেয়ার নেবে না, বয়সের যদি দূরত্ব যদি বেশি হয় তাহলে ঠিকঠাকভাবে এরা পেয়ার নেবে না আর ঠিকঠাকভাবে এরা ব্রিডিং করবে না। সাধারণত লাভবার্ড পাখি দশ মাস বয়সেই এদের থেকে ব্রিডিংয়ে নিতে হয়, অর্থাৎ ব্রিডিংয়ে বসাতে হয় দশ মাস বয়সে। তবে এর থেকে যদি আপনারা বেশি বয়স, অর্থাৎ যদি এক বছরে যদি এদের থেকে এক বছর পর যদি এর থেকে ব্রিডিং নেন তাহলে আরও ভালো। কিছু কিছু মানুষ আছে যারা লোভে পড়ে আবার অল্প বয়সেই এই পাখি থেকে ব্রিডিং নিয়ে থাকে। তো আমি বলবো কখনো এটা করতে যাবেন না, কারণ অল্প বয়সে ব্রিডিং নিলে পাখির ক্ষতি হবে, বিভিন্ন রকম সমস্যার মধ্যে আপনাদের পড়তে হবে। যেমন হচ্ছে এগ বাইন্ডিংয়ের সমস্যা, আনফার্টিলিটি আসবে, পাখি ডিম পারবে, ডিমেতে কোনো ব্লাড আসবে না। আবার যদি পাখি ডিম ফুটে যদি বাচ্চা হয় তাহলে ওই বাচ্চা এরা খাওয়াতে পারবে না ঠিকঠাকভাবে, ফলে বাচ্চা মারা যাবে। বা অনেক সময় আবার দেখা যাবে যে ডিম পারলো, ডিমে তাড়া দিল না, বা ডিম হাঁড়ি বা ব্রিডিং বক্সের নিচে ফেলে দিল, এইসব সমস্যার মধ্যে আমাদের পড়তে হবে। তাই বন্ধুরা, যদি এক বছর পরে যদি এদের এদের ব্রিডিংয়ে বসান তাহলে এদের থেকে ভালো রেজাল্ট পাবেন এবং আপনারা ভালো লাভবান হবেন। তাই আপনাদের খেয়াল রাখতে হবে বয়স যেন এদের দূরত্ব যেন ঠিক থাকে এবং মেল ফিমেল যেন কনফার্ম হয়। তারপর যে বিষয় নিয়ে বলবো সেটা হচ্ছে লাভবার্ড পাখি তো আপনারা জানেন যে বিভিন্ন ধরনের হয়ে থাকে, বিভিন্ন মিউটেশনের হয়ে থাকে।
তো আপনারা সবসময় চেষ্টা করবেন একই মিউটেশনের পাখি পেয়ার দেওয়ার। অনেকেই কী করে যে অজান্তে ফিশার গ্রুপের সঙ্গে মার্কস গ্রুপের পেয়ার দিয়ে দেয় বা রোজি গ্রুপের সঙ্গে ফিশার গ্রুপের পেয়ার দিয়ে দেয়। তো এইগুলো কখনোই করবেন না। আপনারা সবসময় চেষ্টা করবেন যে এই গ্রুপের আছে সেই গ্রুপেরই মেল ফিমেল দিয়ে আপনাদের পেয়ার দিতে হবে। সঙ্গে রোজি গ্রুপের যদি পেয়ার দেন তাহলে দেখবেন ভালো ডিম বাচ্চা পাবেন, বা লুটিনোর সঙ্গে লুটিনো পেয়ার, বা ফিশারের সঙ্গে ফিশার, মার্কসের সঙ্গে মার্কস গ্রুপের সঙ্গে মার্কস গ্রুপ। তো এইভাবে যদি আপনারা পেয়ার করেন তাহলে দেখবেন ঠিকঠাক এদের থেকে ভালো রেজাল্ট পাবেন। তারপর বল তারপর যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। বিষয়টা হচ্ছে ডিওয়ার্মিং। তো ডিওয়ার্মিং কী? ডিওয়ার্মিং হলো এটি একটা কৃমির কোর্স। পাখির কাছ থেকে ভালো যদি আপনারা ডিম বাচ্চা পাওয়ার আশা করেন তাহলে এদের অবশ্যই ডিওয়ার্মিংয়ের কোর্স করিয়ে নিতে হবে। ডিওয়ার্মিং কোর্স যখন তখন কিন্তু করা যাবে না। ডিওয়ার্মিং কোর্স করাতে গেলে আপনাদেরকে ডিওয়ার্মিং কোর্স যেহেতু এটি গরম, অর্থাৎ এই কোর্সটি করাতে গেলে পাখির শরীর প্রচুর গরম হয়ে হয়ে যায়। তাই আপনাদেরকে সবসময় দেখতে হবে আবহাওয়া যখন ঠান্ডা থাকবে, অর্থাৎ বর্ষার সময় বা শীতকালের সময়, তখনই এই ডিওয়ার্মিং কোর্সটা করাতে হয়। তো বন্ধুরা, আমি বর্ষার সময় আমি এই ডিওয়ার্মিং কোর্সটা করিয়ে থাকি। আর এই কোর্সটি অনেকে বছরে দুবার করে থাকে, আবার অনেকে বছরে একবারও করে থাকে। তো আমি বন্ধুরা বছরে একবার করে থাকি বর্ষার সময় করে। এই কোর্সটি অবশ্যই আপনাদের করাতে হবে পাখির থেকে ভালো মানের ডিম বাচ্চা করতে হলে। এই যে কৃমির কোর্সটা করাবেন, তো এই কৃমির কোর্স করাতে গেলে বিভিন্ন মানুষ বিভিন্ন রকম কৃমির ওষুধ ব্যবহার করে থাকে। তো আপনাদের কাছে আপনাদের এলাকায় বা আপনাদের কাছাকাছি যে কৃমির ওষুধটি পাওয়া যায় সেটি আপনারা ব্যবহার করতে পারেন। তবে আমি পাইপারজিন বলে যে মেডিসিনটি পাওয়া যায় কৃমির ওষুধ, সেটি আমি ব্যবহার করে থাকি। তো এই ওষুধটি হচ্ছে কি কৃমি নাশ করে, কৃমি নাশ করে বা কৃমিকে মেরে ফেলে। তাই এই ওষুধটি খুবই একটি ক্ষতিকারক একটি ওষুধ। তো এটা বেশি পরিমাণে দিলে চলবে না, একদম অল্প পরিমাণে, সামান্য পরিমাণে দিতে হবে। আর এই ওষুধটি জলের সঙ্গে মিশিয়ে দিতে হয়। আর এই মিশি এই মিশ্রিত জল, এই ওষুধ মিশ্রিত জলটি আপনারা পাখির কেজের মধ্যে চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা পর্যন্ত রাখবেন। তারপরে বের করে আবার প্লেন জল দিয়ে দেবেন। পাখিরা সারা বছর egg food, soft food, seed mix প্রভৃতি সারা বছর খেয়ে থাকার কারণে এই পাখির শরীরে কৃমি জন্মায়। তো সেই কৃমিকে মারার জন্যই এই কৃমিনাশক ওষুধটি আমাদের ব্যবহার করতে হয়। এই ওষুধটি পাখির শরীরে যেহেতু কৃমি মারে, তাই এই এই ওষুধটি পাখির লিভারকে অনেকটাই ক্ষতি করে থাকে। তাই এই কৃমির ওষুধটি দেওয়ার আগে এবং দেওয়ার পরেতে আপনাদেরকে লিভারের ওষুধ ব্যবহার করতে হবে। তো আমি লিভারের ওষুধ লিভ ফিফটি টু এই ওষুধটি ব্যবহার করে থাকি। তবে আপনাদের কাছাকাছি ওষুধ দোকানে তো যে লিভারের ওষুধ পাওয়া যায় সেটি আপনারা ব্যবহার করতে পারেন। তারপর বলবো বন্ধুরা, ব্রিডিং করানোর জন্য ভালো মানের ডিম বাচ্চা পাওয়ার জন্য আপনাদের যেটা করতে হবে তা হলো ক্যালসিয়ামের কোর্স। ক্যালসিয়ামের ঘাটতি যদি পাখির শরীরের মধ্যে দেখা দেয় তাহলে পাখি ঠিকমতো ডিম বাচ্চা করবে না। যদিও বাচ্চা হয় তা বাচ্চার শরীর খুবই দুর্বল হয়ে থাকবে এবং পরে সেই বাচ্চা আস্তে আস্তে মারা যাবে। সুতরাং আপনাকে ক্যালসিয়ামের উপরে বিশেষভাবে নজর দিতে হবে। লাভবার্ড পাখিকে ব্রিডিংয়ে বসানোর আগে এবং ব্রিডিংয়ে বসানোর পরে ভালো মানের soft food, egg food, seed mix, ভালো মানের পুষ্টিকর খাবার আপনাদের দিতে হবে। প্রতিদিন শাক সবজি দিতে হবে, না হলে আপনারা একদিন ছাড়া কি দুদিন ছাড়া শাক সবজি দিতে পারেন, যাতে পাখির হেলথ এবং গ্রোথ ভালো থাকে। তবে শাকসবজি বর্ষাকালে কম দেওয়ার চেষ্টা করবেন। তারপর বলবো ভালো মানের ব্রিডিং পাওয়ার জন্য আপনাকে নিরিবিলি পরিবেশ পাখিকে দিতে হবে। পাখিকে কোনো প্রকার ডিস্টার্ব করা যাবে না। অনেকে আছে পাখি খাঁচার কাছে বারবার যায়, বারবার ডিস্টার্ব করে, তো এটা কখনোই করবেন না। পাখির থেকে ভালো রেজাল্ট পেতে হলে পাখিকে নিরিবিলি পরিবেশ দিতে হবে, খাঁচা আদর্শ মানে দিতে হবে। এদের খাঁচার সাইজ হচ্ছে এক পেয়ারের জন্য দেড় ফুট, দেড় ফুট, দু ফুট। এই খাঁচাতে এরা ভালো ডিম বাচ্চা করে থাকে। এর থেকে ছোটো খাঁচায় একেবারে কখনোই রাখবেন না। যদি ছোটো খাঁচায় আপনারা পাখিকে রাখেন তাহলে পাখি মেটিং করবে কিন্তু ডিম দেবে না, পাখি ঠিকঠাকভাবে উঠতে পারবে না, পাখির অসুবিধা হবে। তো আপনারা দেড় ফুট দেড় ফুট দু ফুট খাঁচাতে এক পেয়ার আপনারা পাখি রাখলে পাখি থেকে ভালো ব্রিডিংয়ের আশা করতে পারেন। পাখি যত ওড়াউড়ি করবে পাখির হেলথ, গ্রোথ, অ্যাক্টিভিটি ভালো থাকবে। বন্ধুরা এবার বলবো এদের ব্রিডিং বক্স বা মাটির হাঁড়ি সম্পর্কে। কোনো কোনো মানুষ আছে লাভবার্ড পাখিকে ব্রিডিং বক্স, আবার কোনো কোনো মানুষ আছে আবার লাভবার্ড পাখিকে হাঁড়ি ব্যবহার করে থাকে। তো লাভবার্ড পাখি এই দুটো জিনিসেই ভালো ব্রিড করে থাকে। তারপর আমি বলবো যে যে লাভবার্ড পাখির পেয়ারটি ব্রিডিংয়ে দেবেন, সেই লাভবার্ড পাখিটি যে ব্রিডারের কাছ থেকে আপনি কিনে এনেছেন, তো সেই ব্রিডারের কাছে আপনাকে জানতে হবে যে এই পাখির বাবা মায়েরা কিসে ডিম বাচ্চা করতো। হাঁড়িতে যদি ডিম বাচ্চা করে তাহলে আপনাদের সেই হাঁড়িতে ডিম বাচ্চা করাতে হবে। আবার যদি এরা এর বাবা মায়েরা যদি ব্রিডিং বক্সে ডিম বাচ্চা করতো তাহলে এদেরকে ব্রিডিং বক্সে ডিম বাচ্চা করাতে হবে, তাহলে এদের থেকে ভালো মানের ব্রিডিং রেজাল্ট পাবেন। তো বন্ধুরা আমি যেসব বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম আপনারা যদি ঠিকঠাকভাবে মেনে চলেন তাহলে পাখি থেকে ভালো মানের ব্রিডিং রেজাল্ট পাবেন। তো বন্ধুরা ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের পাখি পালন জীবনে অনেকটাই হেল্প হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলটি এগিয়ে যেতে সাহায্য করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।